আসসালামু আলাইকুম বন্ধুগণ, Journey With Nazrul চ্যানেলতে বলছি, আমাদের একটা ফল পেলাগুড়া দেখেন, এই যে পেলাগুড়াটা দেখেন, আমার এনো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পেলাগুড়া। আমরা এই ছোটোবেলায় পেলাগুড়া খাইছি, খুব উপকারের পেলাগুড়াটা। এই আটটা পেলাগুড়া পঞ্চাশ টাকা, দেখেন কত দাম পেলাগুড়া। হ্যাঁ, আর খাইতে মিষ্টি ঠিকই, কিন্তু বড় দেখে আপনি দেখেন মানুষ কি খাবে বাংলাদেশে। এই পেলাগুড়া যদি আপনার আটটা পেলাগুড়া পঞ্চাশ টাকা হয়, তো হিসাব করেন কত টাকা পিস হয়েছে। আমার বাসায় একটা গাছ আছে নিচে, গাছটা ছোট ছোট ধরে, অল্প ধরে আর কি, এটাই আর কি আমি সব জানাই। দেখেন একটা জিনিস মানুষ খাবে, অসুস্থ মানুষ, এটা ভিটামিন বেশি, অনেক ভিটামিন মানুষ খাবে। আপনার আটটা পেলাগুড়া পঞ্চাশ টাকা, তার জন্য আমি বলতাছি দেখেন মানুষ বাংলাদেশে কি খাবে, তার জন্য আমি এই ভিডিওটা করলাম। আপনারা সবাই দেখে ভালো লাগলে লাইক সাপোর্ট করবেন আমাকে, আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।